সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি দাড়িপাতন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এইখানে যে ভোটের তথ্যটা আমার কাছে এসেছে, সেইটুকু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি। এই ভোট কেন্দ্রে কিন্তু মোট ভোটার সংখ্যা হচ্ছে 1937 জন। তার মধ্যে পুরুষ ভোটার সংখ্যা 967 এবং মহিলা ভোটার সংখ্যা রয়েছে 1031 জন। এখন পর্যন্ত এই ভোট কেন্দ্রে মোট 181টা ভোট কাস্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই ভোট কেন্দ্রে তেমন উপস্থিতি দেখা যাচ্ছে না এখন পর্যন্ত, বা আইন শৃঙ্খলা পরিস্থিতিও যতটুকু আমরা জানলাম যে নিয়ন্ত্রণে আছে এইখানের। আর এই ভোট কেন্দ্রে কিন্তু পুরুষদের থেকে নারীদের ভোটার সংখ্যা, নারী ভোটার সংখ্যা এখানে বেশি, মহিলা ভোটার সংখ্যা এখানে বেশি। মহিলা ভোটার সংখ্যা এখানে বেশি, 1031 জন, এবং পুরুষ ভোটার সংখ্যা 967 জন। তো দাড়িপাতন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই ছিল এই ভোট কেন্দ্রের সর্বশেষ আপডেট এখানকার। এই কেন্দ্রে কিন্তু নারীদের উপস্থিতিটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা একটু বাইরের দিকে দেখানোর চেষ্টা করুন। এখানে ভোট কেন্দ্র থেকে, কেন্দ্রের বাহিরে কিন্তু ভোটারদের উপস্থিতি বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল দাড়িপাতন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতি। তো যারা সাথে ছিলেন, অবশ্যই পরবর্তী লাইভ দেখার জন্য আবারও সাথে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।